আলহামদুলিল্লাহ আশা রাখছি আপনারা ভালো আছেন আপনারা যারাই আসছেন সকলকে আমার নলে স্মৃতি পাশাপাশি দাদা হুজুরের নামে যে নলেজ স্মৃতি হচ্ছে নিশ্চয়ই আপনারা সকলে জানেন আপনাদেরকে আমার প্রয়োজন তাই আমার প্রত্যেকটা ভালোবাসা মানুষের কাছে আমরা আবেদন আপনার নামে সিটি পাশে দাঁড়াবেন প্রত্যেকে একটা করে ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স করবেন ওই জেরক্সের উপরে আপনার ফোন নাম্বার লিখবেন এবং নলেজ সিটি বাৎসরিক দাতা হিসাবে সবার কাছে আমি কি মা কি বোন কি আব্বা কি ভাই যারা আমার ভালোবাসেন মানুষ যারা আমাকে ভালোবাসেন কেন সবাই দেয় হাত মুটো করে কিন্তু কে কিভাবে দিয়ে যাচ্ছি কোনো আমার কাছে তথ্য বা পরিচয় নাই তাই আমি একটা বই তৈরি করে দিচ্ছি যাতে করে পরবর্তীতে জানতে পারবো এই মা বোন আমার সাথে এই আমার সাথে এই ভাই বাপ আমার সাথে তাই প্রত্যেকে ভোটার কার্ড জেরক্স করবেন বা আধার কার্ডের জেরক্স করবেন তাতে ফোন নাম্বার লিখবেন এবং তাতে পাঁচশো টাকা করে দিয়ে কাটার দিয়ে আমার হাতে তিনি পরবর্তী সময় ফ্রি টাইম হয়ে আমি ওই কার্ড কাটারটা খুলে ওই আধার কার্ড ভোটার কার্ড দেখে আপনার একটা নলেজ নলেশ্বরীর বই বানিয়ে দেবো পরবর্তীতে আপনাকে ফোন করে সেই বইটা কাছে পৌঁছানো হবে বা আপনাকে টাকা হবে আপনি আসবেন বইতে দেওয়া হবে মা বোনেরা আপনার আপনাদের আত্মীয় নিকটবর্তী আত্মীয় স্বামী সন্তান ভাইয়ের হাতে দেবেন তার হাতে আবার আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ আশা রাখছি আমার ভালোবাসার মানুষ আমার পাশে ছিলেন আছেন আকামীতেও থাকবেন আসুন আমরা সবাই মিলে মোজার্জামা দাদা হুজুর সিদ্দি দাদা হজুর রহমতুল্লাহ নামে একটা নলেদ সিটি গড়ে তুলি আর এবং এবছর পবিত্র রমজান মাস আগামী আরো দু বছর পাবো পরপর তিন বছর পাব। এই একটা পবিত্র মাসে রহমতের মাসে আমরা দাদা হুজুর নলে সিটে হবে এটা আশা রাখছি কোনো অন্য জায়গায় নাই নিজে হাতে করে আমি হাতে দেবেন আমি দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত শরীফ আমি রাত্রি সেহেলি দেওয়ার ব্যবস্থা করছি ওখান থেকে আমি দরবার শরীরে সেহেলি দেওয়া হবে সেখানেও থাকবো ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আপনারা সকলে সাথ দেবেন আবার একবার বলছি ভোটার কার্ড আধার কার্ড জেরক্স করবে তাতে নিল সব থেকে কম হচ্ছে পাঁচশো টাকা কেউ যদি পারেন হাজার টাকাও দিতে পারেন দশ হাজার অনেক সদস্য আছে পাঁচ হাজার আছে কিন্তু আমি চাই কমসে কম আমার ভালোবাসার মানুষ লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসে মা থেকে শুরু করে বোন থেকে শুরু করে ভাই থেকে শুরু করে বাপ থেকে শুরু করে আসেন আমি একটা জিনিস তৈরি করতে চাই চা আমরা চাই দাদা হুজুরের নামে নলে স্বীকার করবো তাই আমার ভালোবাসা মানুষের কাছে আমার আবেদন রইল সেটাকে গাডা দিয়ে আমার হাতে দেবেন ইনশাল্লাহ আমি বই তৈরি করে ফিরির সময় আপনাকে ফোন করে ডেকে আপনার বইটা তুলে দেব দু সালে আবার আবার ছাব্বিশ সালে বই নিয়ে আসবেন পাঁচশো টাকা দেবেন এভাবে আপনি দশটা বছর যদি আমার সাত দেন পাঁচশো কোটি টাকা তাহলে পাঁচ হাজার টাকা যাবে এক হাজার কোটি যান দশ বছর দশ হাজার টাকা আপনার গায়ে লাগবে না কিন্তু একটা শহর তৈরি হবে যেখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করবে একটা দাদা হজুর রহমতুল্লাহ রুহানি দোয়া পাবো আশা রাখছি আপনারা আমার পাশে সাথ দেবেন ঐতিহাসিক হিসাবে সবাবে যারাই আসবেন সুস্থভাবে আসবে নিয়ম শৃঙ্খলা মান্যতা দেবেন ট্রাফিক রুলস কে মান্যতা দেবেন নিয়ম শৃঙ্খলা বজায় রেখে শান্তি বজায় রেখে সকলে আসবেন সুস্থ ভাবে আসবেন জামাতের সাথে নামাজ পড়বেন জবানে দরুশির রাখবেন পবিত্র মাস রমজান মাসের বরকত আল্লাহ আমাদের সকলকে নসিব করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ